আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব HSC ভূগোল প্রথম পত্র এর প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। ভূগোল শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? ইরাটোস্থেনিস। আধুনিক প্রাকৃতিক ভূগোলের রূপকার বলা হয় কাকে? Alexander von Humboldt. Alexander von Humboldt কোন দেশের ভূগোলবিদ? জার্মানি। মানুষের আবাসভূমি হিসাবে পৃথিবীর বর্ণনাকে কি বলে? ভূগোল। প্রাকৃতিক ভূগোল কি নামে পরিচিত? ফিজিওগ্রাফি। প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় পৃথিবীর বহিরাবরণ, ভূত্বকের গঠন উপাদান, উৎপত্তি ইত্যাদি আলোচনা করা হয়? ভূমিরূপ বিদ্যা। কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত? বায়ুপ্রবাহ। জীবজগতের জন্য প্রয়োজনীয় কার্বন, অক্সিজেন ও হাইড্রোজেন সরবরাহ করে কোনটি? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল, বারিমণ্ডল ও অশ্মমণ্ডল নিয়ে কোনটি বিস্তৃত? জীবমণ্ডল। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে জানা যায় কোনটি পাঠের মাধ্যমে? প্রাকৃতিক ভূগোল। পৃথিবীর মোট পানির অধিকাংশ কোথায় বিরাজ করে? সমুদ্রে। সাগর, উপসাগর, মহাসাগর ও হ্রদের সমন্বয়ে কোনটি গঠিত? বারিমণ্ডল। ভূত্বকের অবনত অংশে অবস্থিত বিশাল জলরাশিকে কি বলে? সমুদ্র। যে পুরু বায়ুস্তর সমুদ্র ও পৃথিবীর চারপাশে বেষ্টন করে আছে তাকে কি বলে? বায়ুমণ্ডল। পরিবেশ বিজ্ঞানীগণ বায়ুমণ্ডলকে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করেছে এগুলোকে কি বলে?
বাস্তুতন্ত্র। প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র হতে দূরত্ব, বৃষ্টিপাত, সমুদ্রস্রোত ইত্যাদি আলোচনা করা হয়? জলবায়ু তত্ত্বে। প্রকৃতির কোন উপাদানের বৈশিষ্ট্যের উপর নির্ভর করে কৃষিকাজ গড়ে ওঠে? মৃত্তিকা। কোনো অঞ্চলের মানুষের অর্থনৈতিক কার্যকলাপ কোনটি দ্বারা প্রভাবিত হয়? শিলা ও খনিজ। সময় ও স্থানের সাপেক্ষে কি পরিবর্তন হয়? পরিবেশ। সৃষ্টির আদিতে পৃথিবী কীরকম ছিল? উত্তপ্ত গ্যাসপিণ্ড। পৃথিবীর উপরিভাগ যে কঠিন পদার্থ দ্বারা আবৃত তাকে কি বলে? অশ্বমণ্ডল। বায়ুমণ্ডল ঊর্ধ্ব আকাশে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত? 10,000 কিলোমিটার। আবহাওয়ার দীর্ঘ সময়ের গড় অবস্থাকে কি বলে? জলবায়ু। তো এই ভিডিওটি তৈরিতে আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল রিয়ামণি, তো ধন্যবাদ রিয়ামণিকে। এছাড়া সবাইকে ধন্যবাদ। তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, তোমাদের মতামত থাকলে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।